আল্লাহ বলে, পৃথিবীর মানুষ রে, ওই ব্যক্তি হলো জ্ঞানী যে ব্যক্তি তিনটা হালত, দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে, বসা অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে, এমনকি নিদ্রা অবস্থায়ও আমি আল্লাহকে স্মরণ করে। এর অর্থ হলো হায়াতি জিন্দেগির প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিটে বান্দা আল্লাহকে ভুলে না, আল্লাহর আইনকে বলে না। আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, এরা হলো সবচেয়ে বড় বুদ্ধিজীবী যারা এই তিন হালতে আমি আল্লাহকে স্মরণ করে না। শুধু তাই না, আল্লাহ তারপরে বুদ্ধিজীবীর আর একটা পরিচয় দিয়া বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, শুধুমাত্র আমার স্মরণ থাকে তার ভিতরে তা না, সে আমার সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে, আসমানের দিকে তাকায় চিন্তা করে না, আসমান এমনি এমনি হয় নাই, সাতটা আসমান আল্লাহ দাঁড় করায় রাখছে। আল্লাহ নিজে কোরআনের ভিতরে বলেন, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। মুমিন রে, তুই কি আমার আসমানের দিকে তাকাস না? আমি আল্লাহ আসমানগুলি কি এত সুন্দর করে সুবিন্যস্ত করে আমি আল্লাহ সাজায় রাখছি। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আমি আল্লাহ আসমান দান করাইছি, একটা খুঁটি লাগাই নাই। এই যে মাহফিলের আয়োজন হয়েছে, আগে থেকে খুঁটি লাগায়া খাম্বা লাগায়া তাফসিরের আয়োজন করা হয়েছে। কারণ যদি বাতাস হয়, প্যান্ডেল চাইব কই, বক্তা চাইব কই? আল্লাহ কয়, আমি এমন কুদরতওয়ালা বান্দা, আসমানের দিকে তাকাইলে তুই আমাকে চিনবি। শুধু তাই না, জমিনের দিকে তাকাইলে ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ আর জমিনের দিকে যদি তুই তাকাস রে বান্দা, তুই আমাকে চিনতে পারবি। যদি আমার আসমান দেখে দেখে তুই যদি আমাকে চিনতে পারস, আল্লাহ কয় তুই হলে সবচেয়ে বড় জ্ঞানী, তুই সবচেয়ে বড় বুদ্ধিজীবী। আসমান নিয়ে গবেষণা করবে আর হাত বাড়ায় দেয়া বলবে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলা। আরো আসতে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, আবার আসমান জমিন নিয়ে গবেষণা করে গো, আর হাত বাড়ায় দেয়া কয়, প্রভু গো, এমনি এমনি তুমি পৃথিবীতে কিচ্ছু বানাও নাই।
পৃথিবীতে যা বানাইছো সব কিছু তুমি বান্দার উপকারের জন্য বানাইছো। আল্লাহ কয় এই লোকটা হলো প্রকৃত জ্ঞানী। শুধু তাই না, আল্লাহকে ডাক দেয়া কয় সুবহানাক, আল্লাহ আপনি পবিত্র, আপনি মহান, আপনি সর্বোচ্চ ইজ্জতের অধিকারী, আপনি নাপাক না, পৃথিবীর সকল নাপাকি থেকে আপনি পবিত্র। আল্লাহ গো, আমি মানুষ হইয়া শুধু তোমার নাফরমানি করেছি, ফাকিনা আযাবান্নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের দাউ দাউ আগুন থেকে আমাকে মুক্তি দান করো। আল্লাহ কয় এই দুই গুণ যার ভিতরে থাকবে, লোকটা কালো হইলেও জ্ঞানী, লোকটার চেহারা না থাকলেও জ্ঞানী। ওরে মুমিন, আল্লাহ যদি জ্ঞানী বলে এটাই হলো সত্যিকারের জ্ঞানী। অতএব আসুন আমার জীবনের সর্বক্ষেত্রে যদি আল্লাহকে স্মরণ রাখতে পারি, সুখী দুঃখী আল্লাহকে যদি স্মরণ করতে পারি, আমি জ্ঞানী। মুসিবত এসেছি, আল্লাহ স্মরণ থেকে গাফিল হওয়া যাবে না। এই জন্য হাদিস শরীফের ভিতরে আসি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কিছু মানুষকে ডাকবে। যেমন সর্বপ্রথম আল্লাহ এমন মানুষকে ডাকবে যেই লোকটা টাকাওয়ালা ছিল, মালদার ছিল, সম্পদের অভাব নাই, কাপাসিয়া বাজারে দশটা দোকান আছে, একটা বিশাল মার্কেটের মালিক। আল্লাহ ডাক দিবে, ওরে করিম মিয়া, আসো আসো, আমি তোমাকে যে দুনিয়াত পাঠাইছিলাম ষাট বছরের হায়াত দিয়েছি, আমাকে স্মরণে রাখছুনি? করিম মিয়া ডাক দিয়া কইবা, আল্লাহ গো, দুনিয়াতে আমার সময় নাই। কিতা নাই? ওয়াজ করতাম কেমনে বুঝি না তো, আনা কিছুই কনা, একটু জোরে কোন, কিতা নাই? আছে না এরম লোক? হ্যাঁ, সব কিছু সময়। হ্যাঁ, এমনি মোবাইল দেখলে হ্যাঁ সময় আছে, দেখবেন মোবাইল টিপা এটা তার টাকা। আল্লাহ হাসুরের মাটি ডাক দিবা এমনা। কাপাসিয়া শহরে যে দশটা দোকানের মালিক আসলি, টাকা পয়সা তো অনেক ছিল, তা আমার দুনিয়াতে স্মরণ করছিস নি? কইবা আল্লাহ সময় আছিন না, মাল বেশি হয়েছিল, দশটা দোকানের হিসাব। এরপরে বিয়া করছি দুইটা, ছেলে মেয়ে আছেন আটজন, মেয়ে চারটে ছেলে চারটে। ছেলের বিয়া করাইছি, মেয়েরে বিয়া দিছি, বিয়া দেওয়ার পরে নাতি নাতকর লইয়া আল্লাহ সময় নাই, সময় নাই। আল্লাহ তখন ডাক দিব, তোরে সময় নাই, ঠিক আছে খারা, আমি সময় কেমনে আসি আমি তোর সামনে বুঝাই। আল্লাহ তখন ডাক দিব, এই পৃথিবীতে আল্লাহ চারজনকে বাদশাহিত্ব দিয়েছিলেন, মুসলমানদের ভিতরে দুইজন, কাফিরদের ভিতরে দুইজন। সুবহানাল্লাহ জোরে।